হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি।
আরো লড়তাছে রে।
তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ,
নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও।
খাস না, আমিও খাই খাই, কমাই দেবো, খাইতাম না, কমাই দেবো খালি।
আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
আমি খাবো কমে খাই আগের থেকে বহুত কমে। এই সর
বন্ধুরা দেখো, আমি সকাল সকাল কোথায় ঘুরতে গিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমি ছোট বোনের বাড়িতে গিয়েছিলাম, তার জন্য একটু ভিডিওটা তুলে ধরলাম তোমাদের সাথে।
ড্যামেজ আছে।
ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও বন্ধুরা।
আমি আধা ঘন্টা টোটাল আধা ঘন্টা আকাশে আধা ঘন্টা যাও না
সবাই আমার ভিডিওগুলো দেখে যেও বন্ধুরা, প্লিজ। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করে এগিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা তোমরা সবাই এইভাবে পাশে থাকো সব সময়, আমিও তোমাদের পাশে আছি বা থাকবো। এতটা আগ বাড়িয়ে নিয়ে এসেছ বন্ধুরা,
কি এটা কি ভিডিও করে
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরাও সবাই এইভাবেই একসাথে আগ বাড়িয়ে যাব।
ভিডিও বলে যমুনা মুখ চলে তাহলে আমি ওইদিকে চলে ভিডিও করে
বন্ধুরা ভিডিওটার মধ্যে যদি কিছু মুহূর্তে ভুল থাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে, আর কোনো জায়গায় একটু ভুল হয়ে থাকলে আমাকে একটু ভুলটা ধরিয়ে দেবে। এত গরম, মানে কথা বলতে ইচ্ছা করছে না, খুব কষ্ট হচ্ছে।
আর আগেরটা জামাটা করে রাখছস, এটা ডিলিট কর, নাহলে কে দিতাম না। ডিলিট কর। এটা কি ভিডিও করছিস? লড়াইতে লড়াইতে তো শেষ পাগলা। এটা এমনি করে শেষ, আর করতে লাগবে না ভিডিও।
বন্ধুরা দেখো এখানে সাউন্ড ছিল, বেশি সাউন্ড, তার জন্য এখানে সাউন্ডটা মিউট করে দিয়েছি। দেখো চারিদিকে সবুজ আর সবুজে ভরা, আকাশটাও খুব সুন্দর লাগছে, তার জন্য তোমাদের কাছে একটু তুলে ধরলাম। বন্ধুরা দেখো এখানে দুইজন যাচ্ছে, আমার ছোট বোনের ছেলে আর আমার মেজো ছেলে। দেখো চারিদিকে সবুজ ধানের ক্ষেত, খুব ভালো লাগলো দেখতে।
হনুমান মন্দির।
বন্ধুরা ভিডিওটা সবাই দেখতে থাকো, ভিডিওটা বেশি বড় করলাম না, খুব ছোট্ট করে দিয়েছি ভিডিওটা। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম।